এমন একটা মহিলার প্রেমের মধ্যে পড়ছে, এই প্রেমের মধ্যে পড়িয়া তার জীবনরে জলাঞ্জলি দিয়া গলার মধ্যে গামছা লাগাইল। আমার বুজুর্গণ, বর্তমানে অনেক মেয়েরা আপনার বাগি যায়, অনেক মেয়েরা আপনার সুইসাইড করে, অনেক ছেলেরা সুইসাইড করে, মা বাবায় নয়নের জল ছাড়িয়া কান্দে, কিন্তু আওলাদটা কিসের জন্য মারা গেল দুনিয়ারও কোনো মানুষে কইতে পারে না। এমন একটা মহিলার প্রেমের মধ্যে পড়ছে, এই প্রেমের মধ্যে পড়িয়া তার জীবনরে জলাঞ্জলি দিয়া গলার মধ্যে গামছা লাগাইল। হয়তো কোটি টাকার মানুষটা ছিল, আজকে দুনিয়া ছাড়িয়া বিদায় নিল। যে সুইসাইড করলো, আত্মহত্যা করলো, দুনিয়াও খুয়াইলো, আখেরাতও খুয়াইলো। দেওয়ার যেটা আছে বাইরবুর জন্য দেওর, যেমন বাঘে কোনো শিকার পাইলে ছাড়ে না, এইভাবে দেওর হইল ওভাবে আপনার শিকারি বাইর বউরে আপনার স্বার্থ নাই। আস্তাগফিরুল্লাহ আল আজিম। এইভাবে যদি কোনো মানুষের মানবতা থাকে, মানসিক দোষ থাকে, তাহলে সরাইলাও। রসুলুল্লাহ ফরমাইন, বড় ভাই যদি মারা যায় অ্যাক্সিডেন্ট হোক অথবা কোনো সুবিধার কারণে, ছোট্ট ভাই যে আছে, বড় ভাইয়ের বউ যে আছে, তারে শাদী করতে পারবে, পারবে কিনা? শাদী যে জায়গা আল্লাহ হারাম তাকি হালাল বানাইয়া দিলেইছেন, তাহলে এর সামনে যে কোনো সময় তুমি পড়া তো সম্ভব নাই। যেমন ধরিলেন সুঙ্গার মশা, আপনারা শিলচর দেননি না? না সুঙ্গা ফু দিবার সুঙ্গা এগু আসিল আগে, এখন আর ফু দেবা নাই, এখন আপনার বাতাসে খারবার এক দিলে আপনার 5 মিনিটে চা হয়ে গেছে, খাইয়া যাও গিয়া। আগে খালি আমি দেখছি আর কি ছোটবেলা খালি আস্তা বেটি চালিয়ে বালিয়ে চৌকি। ওই এক বেটিয়ে কইছিলি বলে, দোয়াই আল্লাহ আমার ঘরের এক জালিম, বারবার কইছি মাইরে গাইলা বুঝছেন নি, কইছে বারবার কইছি দরু ওসান রদিত দেও, আগুন উঠেন না, কিতা করেন না, আগুন উঠেন না। আচ্ছা ফু দিলে কিছু উঠে না নি, বুঝা গেল? ফু দিলে কিছু উঠে, মনে করেন ফুর অর্থ হইল ফার্ম, এক ফুল লগে হাওয়া যেগু বার হয়, ফার্ম দিলে দেন ফুলই নেন নাম কিতা। কিছু ময়মুরব্বী আসলা, গরম আসলা, এরার কাছে একটা ইউনিটি আসলো। রাতাবাড়ির বাজারও কোনো মহিলা প্রবেশ করা সম্ভব হইছে না, এরা দুনিয়া ছাড়িয়া গেছেন, জমানা হইছে কঠিন। আর বেটাইন্তর উপরে থাকি আপনার কিছু ছোটা বরদারি বেটিন্তর উপরে গেছে কি, এখন বেটির নামে কিতা বন্ধন বেটিয়ে পাইছে, ই একটা পাওয়ার পাইলিছে বন্ধন, এটা তো বেশ বুঝিও না, বন্ধন পাওয়ার ওটাও পাইছে আর কি। প্রতি সপ্তাহে একবার কলম এগু লইয়া খাতা এখান লইয়া গিয়ে উপস্থিত হইয়া মক্তসর এক মিটিং যেন যেগু করে বেটি যাইতে সময় খুব পর্দার সহিত যায়নি, বেটির হুশ জাগাত নাই, সবাই রে কত আল্লতে 400 টাকা প্রিমিয়াম কইনি না, সপ্তাহে 400 টাকা কিতা কইন মোল্লা সাহেব, ওই যে সপ্তাহে 400 টাকা দেওয়া লাগে, 30,000 লোন লইছে নে, অস্তগফিরুল্লাহ আল আজিম, লোন তো কিস্তি।
কিস্তি দেওয়ার জারি বেটি জামাইরে কইছে, এরে আইজ তো জাননি সকালে উঠিয়া করি আইজ তো 400 টাকা গলাত লাগি গেছে। বলে দূর 400 টাকা খালি মুখ ধুইবার আগে তোর কিয়র 400 টাকা? বলে এরে তুমি যে 30,000 লইসলা, দেখো পরিবারের দরবার আনে, মনে করে বন্ধন লইলে শান্তি, আর তার পরিবারও আগুন ঢুকাই দিছে। রসুল্লাহ কইতরা সে যদিন গিয়া আপনার খেরগরের দ্বারো মেসলাইট দিয়ে আচ্ছা আমার মাতে আপনারা দুঃখ পাইতরা নিজে মেসলাইট দিয়ে যদি খেরগরের দ্বারো খেও আগুন ধরায় না, ওটা ওটা করে মানুষে কিতা কইবা কইবা আল্লাহ তুই নিগুতাই না ইয়া ঘুরাইস না, মানে খেরো আগুন লাগলে নিবানিটা অসম্ভব হয়ে যায়। হ্যাঁ, আমরা ওখানেও সামান্য আগে আপনার গ্রামও আমার টাইনও নালিশ দিছে বিচারায়, আমরা গ্রামও এক জলসা আসলো, আইয়া কইছে চাচাজি আমার ওলা ওলা করছে। আমি কইলাম সবর করিলাও, আল্লাহের জেজা দিব, কারণ আল খুলকু আয়ালুল্লাহ, মখলুকাতর খানি তৈসলাই তুমি, মখলুকাতর গরু মহিষ ইটা খের খাইনি না না, ও তার আপনার রিজেক বিচারা জ্বালাই ফেলাই দিছে, আর তুমি সবর করিলাও, তার কি হাল গিয়া পৌঁছিব যাও। তে খেরগরের দ্বারো গিয়া যদি লুকাই গিয়া দৌড়তে আল্লাহর ধরে কি কইছে রে জ্বালাই লাইতো না নি, দর বান্ধ কত মাত, তে তার গড় আগুন হারাইয়া লুকা দিয়া আপনার আস্তা গড় ওয়ার খরিয়া আসছে, আবার হইছে নি ফর্দা। এখন বেটি আর বেটা আপনার দুজনের যে মিজাজ যেটা, এটা আপনার উত্তপ্ত হইয়া গরম হয়ে গেছে। এখন বেটা এখন ফারস্তে তোর তোর ম্যানেজ করে লইয়া যা, বেটিয়ে পাইছে এক পাওয়ার, কারণ যা কইছে লগে। এখন বেটি খেলা যাইব, তাই বুধবারে বুর্গানি নিব কি ফর্দা খানো ফর্দা আল্লাহ। ইটা দেখুন জানি কোনো বেটিনতে দেখবা বেটাই নাইতে সময় ওলা সুন্দর করে ফর্দা দিন, ওলা বেটাই আনলে একটু সাফ সুফ হয়। আর একটা বেটিন তোর মাঝে সারা নাই, একটা বেটিন তোর মাঝে আসেন শরীয়তর নির্দেশ আপনার স্বামীর সামনে সুন্দর হইয়া থাকো, তারা যত ভেদা ফেদা এটা মনে করে আমার চিড়াও খান দেখুন আমি আর এখন বিয়ালে দিলে এবার দয়া করি বাঘর বেটা হয়তো কইব ওলা তেনা টান তেনা টান। মুলি সাহেবে কইছেন ওয়াজও আমার সামনে আইতে সুন্দর ওখান লইয়ার তুই খালি ও বিরকা ওখান লাগাইয়া খালি উল্লাস দে রে, তার আরো বুড়া লাগবো। আচ্ছা তার বন্ধু বান্ধব আইসেন, ও তোমার স্ত্রী কইতো তো একবার ও খেয়ে গেলা, আচ্ছা সামনে পড়ছেন না, ও খেয়ে গেলা ফেদাউড়া দেওয়া হইব ঠিক করে। ও তো আমরা লাগাবাড়ির ভিডিও লাই কেউ কিছু আন্দোস আন্দোস করাই এখন আমার আবুতা নষ্ট করে ফেলাই দিবে। তুই উঠা নিদি বারিসলেনি মুহিত ভাই কইতরা তুই মনে হয় গিয়া আইস, হ্যাঁ তার লজ্জা লাগে। আচ্ছা শুনছেন একটা মুসিবত বেশি ফেলাই দিছে না আপনার, যে বিরাট একটা মুসিবত আপনার স্ত্রী দাম্পত্য জীবন আপনার অর্ধাঙ্গিনী জুইন আলিন নাসি হুব্বুস শাহওয়াত, আপনার যৌন শক্তি নিবারণ করার মতন হালাল করিয়া আল্লাহ যে জায়গা খান দিল, ও জায়গা খান লোকের সামনে আপনি উপস্থাপন করতে পারত না। আপনি খালি কইতরা ইটা কইও না বাড়ি আমরা এগু বাতি দি আউয়া যাবো অগুনি আইলি হুদা বুঝছেন? এটা আমি দেখি আর কি, এটা তো বেশ অভ্যাস নাই, ওটা করেন মানুষে ফর্দার রইছেন। আচ্ছা, আগর পুরানা যুগের প্রথা আসলো ফর্দার দেখাই আমি। আপনারা যারা বয়স্ক, আমার তো এমনি দাড়ি ফাঁকের বুঝছেন, এটা বয়সে নাই। আচ্ছা দাও ফাঁকিলে কইন বুজুর্গির আলামত, আমার টাইম কোনো বুজুর্গি নাই, এমনি ফাঁকের আবহাওয়ায় ফাঁকিতে পারে। আর পানির গণ্ডগুলো এটা আমার জোয়ান ভাই এনতে বেশি কইতে পারবা, আয়রনালা পানির গণ্ডগুলো কোনো সময় দাড়ি ফাঁকি যায়, এটা ব্যাপার নাই। কিন্তু পুরানা যারা আসলা, আমরার বাড়ি এখন সারার আছে নিনা না না বন্ধ রইন জি। আগর যুগে আমরা পুরানা বাড়িন্তর টঙ্গি একটা আসলো, আছে না না? এখনো কিছু আছে না না আছে। এখন টঙ্গি আর আগর টঙ্গি সমান নাই। এখন টঙ্গি তো ইয়া বেটা দাঁড়াবাই দাঁড়িয়ে। আমি দেখি আর এক মৌলানা সাহেব আপনার এলাকার খুব সুপরিচিত, আল্লাহর বন্দা দুনিয়ার জমিনও নাই, তানে লইয়া আপনার বাঙ্গার ফার বহুত আইসি আইয়ার, এখন তো তাই নাই। তান বাড়িতে আমি প্র্যাকটিক্যাল হই আর এটা মসজিদের ঘর বানাউটি ওয়াজ নাই, এটা প্র্যাকটিক্যালের কথা হই আর আমার অভিজ্ঞতা দেখছি শুনছি। কইলা মুলি সাহেব দেখুক আছেন দৌড়ছেন তা মানুষ আমরা অন্য দুইজন বহাত সালামও করলো না, আমরা রে দাঁড়ত হইয়া আমি আস্তা বাড়ির গার্জেন মুরব্বী যার কি বাড়ির ভিতরে দিও তান করে হইয়া দাও খরগুরে খরগুরে চূড়াবা দেখিয়া তখন মানুষ তো টান নাই। কই একটা টেনশন কইলা আমার তিনটা ফুয়ার বউ আমার মাথায় দুঃখ পাইতরানি, তো দুঃখ পাওতে দুঃখ পাও কিছু কইলাই বাদে তো দুঃখের বিপরীত কোনটা সুখ, যদি সম্ভব হইতে সুখ একটু দিয়া দেওয়ার চেষ্টা করব নাই। এখন দুইটা মানুষ এক ঘরের মধ্যে নিখুঁত নিখুঁত চিন্তা তাইলা না ইনসান বিরাট একটা টেনশনও পড়ে গেছেন জি। আল্লাহর বন্দায় কইলা মৌলানা সাহেব আমার নাতিয়া নিয়ে আপনারে চাটা দিব, আপনি খাই নন, আর আমি মানুষ তো থুকাই গিয়া থুকাই এখন নাই। গরো বেডিন তো জিকার করলা কোনো গিয়া আওড়া থাওড়া খতরা ডরাইছ বুঝেন ইগুন মানুষ কিবার বাল্লাও মনে করো নাইছুন, আর তাইন তো রাগ হইয়া গিয়া গুটুকছইন, আর তারা মুরব্বী মানুষ। আচ্ছা কইন চাইন মুরব্বীর দাম যদি থাকতো তে টঙ্গি ক্রস কথা নিও না তো মুরব্বীরে সালাম আর কি বাড়ির রবটা কি মুরব্বী মানে আস্থা বাড়ির প্রতিপালক হইলা মুরব্বী, মুরব্বী রবটা কি আইছে এখন ভিতরে গেল কি বেটা। হ্যাঁ আচ্ছা কইন চাইন নবীজে কইতরা ইকু একটা সাপ আপনার গরু এখানে ছোট্ট জেসা জাত একটা সাপ মুলি সাপ ঢুকিয়া পড়ছে সাপ ফাইতরা না তুকাইয়া ঘুমাই দিবা নি আরামে। হ্যাঁ ইকুর নাম সাপ। ছোট ছোট সাপর বাচ্চা লিয়া হরুতায় খেড় খেলাইন দেখলানি খানো দেখছো এটা আগু আমি মাত মাতি না সাপর বাচ্চা লিয়া আবার খেড় খেলাইনি। হ্যাঁ আসল সাপর বাচ্চা লিয়া ইগু বাচ্চা তো যে হাতার বাচ্চা, ময়না ফাঁকির বাচ্চা, ফটই ফাঁকির বাচ্চা, ডুফির বাচ্চা, ইটা লইয়া দেখবা মানুষে খেড় খেলাইন। কুকুরের বাচ্চা হইলে কোনো সময় খেড় খেলাইন, উরো কাকো লইলাইন না লইনি না না লইলাইন। সাফর বাচ্চা লিয়া ওলা মাত কামড় মারিয়া শেষ করি লাইব। আর আপনি আতো দেখলে আপনার বাচ্চারে যদি বেবুজ কোনো বাচ্চায় লইলায় সিঙ্গল দি তুলা মারি দেইলা, মারি দেন কোনো সময়, আপনি নিষেধ দিবা, কারণ সাপ সাপ হু। তে নবীজে কইছে নিগু তোমার লাগি একটা সাপ গরো গিয়া ঢুকিছে, মৌলানা সাহেবর যাবা ঠিক আছে না নি? সাপ ঢুকিছে কামড় মারি দিব, কোন জায়গাত কামড় মারবো আস্থা পরিবার নষ্ট করে পেলাই দিব। হযরত হাজিরিনে কেরাম, ওটা হইল একটা টঙ্গির ব্যবস্থা থাকতো। আপনার যে কোনো মানুষ হোক, আচ্ছা কোন চান আমার চাচার করো ভাই, আমার বাড়ি তিলা সম্পর্কিত মানুষ আছেন, যার লগে তান বিবাহ হালাল আছে, তার সামনে সকল সময় বারণি সম্ভব হইব নি? শরীয়তে নির্দেশ দিছে নি? বাইর বউ আর দেওর বাপ রে বাপ, বোঝা যায় যদি দেওর কোনো থাকে আর বাইর বউর লগে ডং করে না, তে আপনার লোকের মেলি তো আমি শুনছি আমার শোখানে আর কইন না, আমরা এক দেওর হইলা সুদা সর, বুঝাইছেন? ওইগু হাগাটালি আর কি, মানে ইগু এখারে বেখামায় কি কিবা লজ্জা সরম। আমার এক ক্লাসমেট আসলা, তো তান বাবাই টঙ্গিতা নিয়া খানি দিতা, মৌলানা এনে এক মাদ্রাসাত পড়াইতরা, নাম কইবার খাম নাই, বড় পর্দা নিশিন, বড় বালা মানুষ, খানদানও বালা। তো তাইন কইলা, ওবা এক কাম করো, তুমি অন্য টঙ্গিত যাও কি ভাত খাইবা, তান কিছু বুড়া লাগলো, আমিও বাড়ির মানুষ, তান ফুয়া, আমার এখন টঙ্গিত যাও কি ভাত খাইবা, খানো যাও কি টঙ্গি, টঙ্গিত যাও কি ভাত খাইবা, তান কিছু বুড়া লাগে। ও বাদে কইলা, আমার এখান যদি তোমার বুড়া লাগে তে তোমার মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট যেই নাচেন তাদের জিজ্ঞাসা করিও দেন তুমি গরো আর যাইতাই নি। আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, দেওর যেটা আছে বাইরবুর জন্য দেওর, যেমন বাঘে কোনো শিকার পাইলে ছাড়ে না, এইভাবে দেওর হইল ওভাবে আপনার শিকারি বাইর বউরে আপনার ছাড়তো নাই। আস্তাগফিরুল্লাহ আল আজিম। এইভাবে যদি কোনো মানুষের মানবতা থাকে, মানসিক দোষ থাকে, তাহলে সরাইলাও। রাসূলুল্লাহ ফরমাইন, বড় ভাই যদি মারা যায় অ্যাক্সিডেন্ট হোক অথবা কোনো অসুবিধার কারণে, ছোট্ট ভাই যে আছে, বড় ভাইয়ের বউ যে আছে, তারে শাদী করতে পারবে, পারবে কিনা? শাদী যে জায়গা আল্লাহ হারাম তাকি হালাল বানাইয়া দিলেইছেন, তাহলে এর সামনে যে কোনো সময় তুমি পড়া তো সম্ভব নাই। যে কোনো সময় যে করিও না, দাঁড়ো গিয়া তুমি যদি খালি ওবাই গপসপ তাও এরে খায়া দেখলে কিতা মায়া, একদম খালা মানুষ আমার লাখান মিজমিজা খালা, মনে করেন গড়ও নাই, গঠনও নাই, কোনো সাইজের এক মুখও নাই, আর বেশ দেখতে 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 কিছু মায়া লাগি যায়, লাগি যায় না? না উফাইলা দিন দেখি আনলে যে মায়া লাগবে, এর থেকে বেশি মায়া লাগে না যে বেশি মায়া লাগে। আমার বুজুর্গন, এর গতিকে শরীয়তের নির্দেশ হইল পর্দা রাখো। তোমার যে স্টেজ আছে, তোমার যে জায়গা আছে, তোমার যে স্থান আছে, সেই স্থানের মধ্যে থাকো, সেই স্থান অতিক্রম করিও না। আর পর্দার তাকে মানুষ ছুটিলে কিন্তু আর ধরা যায় না।
আমার বুজুর্গণ, বর্তমানে অনেক মেয়েরা আপনার বাগি যায়, অনেক মেয়েরা আপনার সুইসাইড করে, অনেক ছেলেরা সুইসাইড করে, মা বাবায় নয়নের জল ছাড়িয়া কান্দে, কিন্তু আওলাদটা কিসের জন্য মারা গেল দুনিয়ারও কোনো মানুষে হইতে পারে না। এমন একটা মহিলার প্রেমের মধ্যে পড়ছে, এই প্রেমের মধ্যে পড়িয়া তার জীবনরে জলাঞ্জলি দিয়া গলার মধ্যে গামছা লাগাইল। হয়তো কোটি টাকার মানুষটা ছিল, আজকে দুনিয়া ছাড়িয়া বিদায় নিল। যে সুইসাইড করলো, আত্মহত্যা করলো, দুনিয়াও খুয়াইলো, আখেরাতও খুয়াইলো। এর গতিকে রসুলুল্লাহ ফরমাইন, এই সমস্ত মৌত থাকি তোমরা দূরে সরিয়া থাকিও। আরেকটা বেমার হইল আমরার মধ্যে, কোনো মানুষে মুসিবত ফড়িয়া কয়, কইও না, কোনো সময় হুরুতার জ্বালায়। আচ্ছা এখন চান হুরুতা আপনার নিয়ামত নানি? বাচ্চাদের যন্ত্রণার কারণে কোনো সময় মানুষে কয় যায় আল্লাহ বাচ্চাদের যন্ত্রণার সহ্য না, আমারে মৌতটা দিয়া দে। এইভাবে মানুষে মৌতরে ডাকে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, এইভাবে মৌত তুমি ডাকিও না। ও মুসিবত পড়ছে, দূর ইটা মুসিবত পড়িয়া খান্দার থাকি মৌত বালা, তুমি মরিয়া কিতা করতায়? দুনিয়ার জ্বালা জারতায় ফাটায় না, আর খবরের জ্বালা তুমি জারি লইবাই নি। দুনিয়ার 70 বাঘ 70 খণ্ড করিয়া এক খণ্ড আজাব দুনিয়াত পৃথিবীত মানুষের জন্য দেওয়া হয়েছে, 69 খণ্ড কবরও রাখা হয়েছে। বন্দা তুমি খালি কবর কবর হইয়া ডাকরায়, এটা তোমার নানার বাড়ি নি, মামুর বাড়ি নি, তোমার শ্বশুর বাড়ি নি বলে যাইবাই আর পরিস্থানি বিছনা পাইবাই, আর যে সময় হুতিবার কথা হইব হুতিবাই, আর উঠিবার কথা হইব উঠিবাই, আর রেস্ট করবাই, ওটা নি। এটা হইল আনা বাইতুদ্দূর। কবরে ডাকিয়া কর আমি অন্ধকার ঘর। আচ্ছা অন্ধকার আপনারা এখন লাইট গেছে কি, খালি তাড়াউড়া করবা, অপারেটারে কিতা লাইট আনছো, হ্যাঁ ওয়ারিং সুন্দর করে করছো না, তোমার সব মেটেরিয়ালসগুলা ফিটিং করছো না বালা করে, তুমি ইটা কিতা করি থইছো, ইকানো জিও দেখা যান না, এই দেখা যান না, সেই দেখা যান না, ওটা কয় না নি মানুষে? মানুষে কিতা করে ওটা কয়। এর অর্থ মানুষ অন্ধকারও রইতে পারতো না, ফসার তাকরা মানুষ অন্ধকারও রইতে পারতো না। ও যে বেটায় মৌত খুঁজের অন্ধকারও গিয়া আরাম পাইলিব নি, ইনো বিছনা আসেনি। আমার বুজুর্গন, এই যে শীতের মৌসুম আছে, আপনার আর মুখ থাকি শুনছি কইছেন শীত বাড়াই লাইছে। আমার বাঙ্গার ফার থাকি অনেক মানুষে ফোন করছেন, আপনি আইতরানি বড় ঠান্ডা। ওই ঠান্ডা, খালি ঠান্ডার গো সমস্ত গম ঠিক আছে। এই যে ঠান্ডা যেটা মানুষের শরীরে সম্ভব হয় না, কবরের মাটি কতটুকু গভীর, সেই ঠান্ডা মাটির মধ্যে বন্দারে রাখার পরে তার শরীরে কিভাবে বরদাস্ত করবে? আমার বন্ধুগণ, এইভাবে কবরটা ডাকিও না। এইভাবে যদি মানুষে কবর কবর হয় মানুষের বেমার হয়ে যায়। বারবার মানুষে আপনার কি করে বলে কবর কবর হইতে থাকে, আর কবর হওয়ার পরে মানুষের গরিবের লক্ষণ আই যায়। সুবহান।
নবীজি কইছে যারা কবর বেশি খনন করে এরা সওয়াব পায় যথেষ্ট, কারণ একজন মানুষের কবর খনন করে আপনার আর মানসিক জ্ঞান আছে, সেই জ্ঞান দিয়ে অনুভব করিয়া দেখো কোয়া, যারা বেশিরভাগ কবর খনন করে এর আর চেহারা ছবি একটু মলিন মলিন তাকে তাকে নিনা না, একটু মলিন হয়ে যায়। কবরের একটা আসর বন্দায় কিতা উদ্দেশ্য নিয়া খালি কয় বলে আমারে আল্লাহ মৌত দিলাও, যাইতো খানো আর গিয়া রইতো বা কিলা, আল্লাহর দুই আমি ডরাই, কবর তাকি ফানা চাই বাঁচিয়া রইতাম পারমুনি না। এক শখরে আলিম সাহেবে ওয়াজ কতরার কইতরা ও বা মৌতরে বয় করিও, মরিয়ালে আল্লাহ তোমারে শাহাদতর দরজা দিবা। ও গিয়া খাফন তিনখান লইয়া বাজার তাকি আনছে, বুঝছেন? তিনখান ফিন্দিয়া বার হয়েছে, মানে কইতে ইনো আর আমার খাবার লইয়া খালি ঘুরে, ইনো তুমি হজতা কি আইছো নি না যাইতাই? বলে মাতিস না। মুলি সাহেবে কইছেন সর্ব অবস্থা মানুষের মৌতরে বয় করতো, তে মানুষ মারা যাইতে সময় তো তিনটা কাপড় লইয়া মানুষ মারা যায় এই দুনিয়া ছাড়িয়া মানুষ যায় তিনটা কাপড় লইয়া, আমি খালি ও কাফন উড়িয়া ঘুরিয়া ও ময়তর যন্ত্রণা তাকে বাঁচিতাম, কাফন উড়িয়া ঘুরিলে মৌতর যন্ত্রণা তাকে বাঁচিতা পারবানি? চকির তলে গিয়া ঢুকে মানুষটা কিছু আউয়া সিধা চকির তলে ঢুকি গেছে। বাবা কইলা ইনো খেয়ে রে? বলে আমি তোমার ফুয়া বছর। বলে বছর ইনো কি রে? বলে আমি চকির তলে লুকাইয়া মৌতর ডর আমার অন্তর ঢুকি গেছে, আমি চকির তলে আমাইয়া মৌতর ডর ডরাইয়া হইব নি, এবাদত করা লাগবো। কিতা করা লাগবো? এবাদত করা লাগবো। গিয়া ফাইবা এটা যেমন একটা অট্টালিকা, একটা দালান। রসুলুল্লাহ ফরমাইন কবর কোনো মানুষের জন্য এমন একটা দালান, দালান কিভাবে হইব না? দুনিয়াত বেশ থাকি কোনো কিছু মানুষের ডিরেক্ট দেবা হন না। যে মানুষ নেককার হইব, যে মানুষ সালেহ হইব, নেক আদর্শওয়ালা হইব, তাজরি মিন তাহতিহাল আনহার, কবরে অবস্থান করার সাথে সাথে আল্লাহ জান্নাতের সঙ্গে সুসম্পর্ক গড়িয়া দিব। জুড়ে বলো সুবহানাল্লাহ। এতে আপনার সারা জান্নাত নিয়ে তুলে মারি আপনার কবর হইলা নাই। সামান্য কিতাবও কোয়াইছে তাজিরি, কোরআন শরীফও কোয়াইছে তাজিরি, একটা নহর ছোট্ট আপনার কবরের সঙ্গে কিতা করা হইব, ইয়ে করে দেব হইব। হ্যাঁ, আর ও যে পানি যেটা আইব, মিষ্টি মিষ্টি যে জল যেটা আইব, ও জলটা বন্দায় মুখের মধ্যে দিয়া একবার দিলে সারা দিন আর সেই ব্যক্তির পানির পিপাসা লাগতো না। জোর বলে সুবহানাল্লাহ। ওলা যদি বানাইয়া যাও কবরও গিয়া ফাইতায়, কিতা কবরও গিয়া ফাইতায়। কোনো সময় মানুষে এক মানুষে আনসর আরেক মানুষের দয়াত ফড়িয়া ঋণ দে, ঋণ দেয় নি না? না জি। আমার বুজুর্গন, একজন মানুষ বিপদগামী কয় দুদিন বাইরে আগামী কালকে আমার মেয়ে বিবাহ দিছি, আমার মেয়ের জন্য আমি সামান্য সামগ্রী লইয়া যাইতে হইব, নতুবা আমার মেয়ের মুখটা ছোট্ট হয়ে যাইব। যেমন ধরিলেন সুঙ্গার মশা, আপনারা শিলচর দেননি না? না সুঙ্গা ফু দিবার সুঙ্গা এগু আছিল আগে, এখন আর ফু দেবা নাই, এখন আপনার বাতাসে খারবার এক তিলে আপনার 5 মিনিটে চা হয়ে গেছে, খাইয়া যাও গিয়া। আগে খালি আমি দেখছি আর কি ছোটবেলা খালি আস্তা বেটি চালিয়ে বালিয়ে চৌকি। ওই এক বেটিয়ে কইছিলি বলে দোয়া আল্লাহ আমার ঘরের এক জালিম বারবার কইছি মাইরে গাইলা বুঝছেন নি, কইছে বারবার কইছি দরু ওসান রদিত দেও, আগুন উঠেন না, কিতা করেন না, আগুন উঠেন না। আচ্ছা ফু দিলে কিছু উঠে না নি, বুঝা গেল? ফু দিলে কিছু উঠে, মনে করেন ফুর অর্থ হইল ফার্ম, এক ফুল লগে হাওয়া দেখু বার হয়, ফার্ম দিলে দেন ফুল নেন নাম কিতা বল, কিতা এনর নাম বল। বল যত বিল ফুলছে না অত বিল ফাওয়ার আগে যায় না, যেমনে ফুলিল ফাওয়ার আগে গিয়া আপনার লাত খার, লাত খাইব অত সময়, অত সময় পর্যন্ত লাত তাইতো নাই যত সময় তার মাঝে ফার্ম নাই। ফার্ম গেলে কি হয়, ছোটবেলা আমিও খেলাইছি ফুটবল, আপনারা খেলাইছেন তো জি? ও বল যত সময় ফার্ম দিলে ফুললে বড় অসুবিধা, বুঝছেন নি? আমার বুজুর্গান নবী যে ফরমাইন, যদিন কোনো মানুষের মানুষে কারদে হাসানা, যদিন ঋণ দে তাহলে সওয়াবের অংশীদার হইব। রাসূলুল্লাহ ফরমাইন তোমরা ঋণ একজনে আরজন দে দিও। এটা হইল কোরআনের নির্দেশ। তোমার পাড়া প্রতিবেশীর মানুষ আছে, এই মানুষগুলারে তুমি ঋণ দিও। ঋণ দিলে আল্লাহর বান্দায় তোমার জন্য দোয়া করব, আর দোয়া করলে তোমার ভালো করবা আল্লাহ। এখন ঋণ দিলে করে দি লাগাইয়া হইলে সবটাই নাচে পয়সা। আমরা ওটা পাই আর কি, আপনারাই পাই না। আমরা ওটাত কিছু শুনি লাগাইয়া 50 টাকা নেও, 15 দিন বাদে 100 দেওতে আছে, 15 দিন বাদে কিতা 100 যদি দেও তাহলে আছে, আর যদি লাগাইল থাকে না এখারে হাত খালি হইও না। এখন তো আরো মিশা মাতিবার আপনার সুবিধা ভালো হয়েছে, বুঝবাইতরানি মাথায় দুঃখ পাইতরানি, কেউ কষ্ট পাইতরানি, জি খুব বেশি সুবিধা হয়েছে। মোবাইল বার হয়েছে তো, মোবাইলের লগে ব্যাংকর কানেকশন আছে, কানেক্টেড করা আপনার ফোনপে। আমার ফোনপে খালি, ও আমার তো এখন আর পয়সা থাকে না তো, আমার তো সব ফোনপে নিতাই নিহিকে থোড়া লাগি গেছে দুদিন সমীরের মোবাইল ফটো পাইলাম লইয়া আইতাম, তাই ইচ্ছা গেল দৌড়িয়া। আমি একটা কথা কইয়া দৌড়িয়া গেছে, পয়সা নিত তো ইমান সে না করছে না তো দিত, ইগুর ফোন পে ডালিছে এখন ইগুরে লইয়া যদি না যায় টাকা পয়সা পাইব নি। লাঠি আনতে আনতে কিলে শেষ, হ্যাঁ লাঠি আনতে আনতে কিলে শেষ। এখন কইন চাইন অগুত কানেক্ট করা ব্যাংকর লগে পয়সা আইয়া ঢুকছে সত্যিকারর, কিন্তু ট্রান্সফার হইতে হইলে 1 নম্বর ট্রান্সফার, 2 নম্বর আপনার অগুতাই 500 টাকা নোট বার হইয়া আইব নি আনি, এগু জেরক্স মেশিন নি, এগু মোবাইল, এগুতা ইলা 500 টাকা নোট বার হইতে আপনার ব্যাংকও যাওয়া লাগবো, আর না খেরোরে কইতায় ক্যাশ থাকলে দে, মোটামুটি এক রোজ আপনার খাই লিছে না নি। এর বাদে আপনার চুঙ্গা তুকার নি বাইরে দিন পায় না, দেখো কি গো হরুতা পালিয়ে আর এক সমস্যা, ওই যে আস্থা দিন করে উপাস।
আর পাইছে না, সুঙ্গার বাস গেছে হেস বাজার, আর ইকে পয়সা দিতে দিতে জানে বালা করে চিনাইয়া দিছে। আচ্ছা এখন যেন জুলুম করছে নি না না, তার টাইম যদি অত ব্যবস্থা আছে কিন্তু হে ক্যাশ পয়সা দিবার ব্যবস্থাও আছে, মিশা মাতে গরো আছে, পয়সা আতো নাই, আতো তো পয়সা থাকার কথা, আপনারা আতো লইয়া ঘুরেননি পয়সা, বাজারও গিয়া মুঠ করিয়া ওলা বাকরিয়া খরচ করা যায় নি, মানে পয়সা ফেলাই দিবা কিতা হইব, পয়সা পড়ি যাইব। এর গতিকে নবীজে ফরমাইন, আমি একদিন ঋণ লইছি এক এহুদির কাছ থেকে। রসুল্লাহ কত ঋণ লইছেন? কোনো বর্ণনা অনুযায়ী 15 টাকা। কত টাকা? 15 টাকা। রসুল্লাহ কইছেন যাও 15 দিন পরে আইও, তোমার ঋণ আমি পরিশোধ করবো। ই বেকুফে 14 দিন ফুরতে সময় রাসুলুল্লাহর সামনে উপস্থিত, ইয়া রসুলাল্লাহ, আপনি আমার কাছ থেকে সামান্য পয়সা ঋণ নিসলাই, আপনার ডেট I গেছে, আমি আপনার সম্মুখে উপস্থিত, আমার ঋণটা দিয়া দেও। নবীজি কিন্তু মিথ্যাবাদী নয়। আমার নবী ফরমাইল, হুদি এখনো পর্যন্ত একদিন বাকি আছে। কইল মানতাম নাই, আমি পুরা ফিক্সড ডেট আপনি দিয়া দিছেন, আপনি আমার পয়সাটা দিলে, পয়সা দিলাই। রসুল্লাহ ফরমাইন, হুদি তুমি আমারে কও, কিন্তু আমি রাসুলুল্লাহর কালাম কোনোদিন মিথ্যা হয় না। হযরতে আয়েশা সিদ্দিকায় ফরমাইন, আমি ও কারণে রাসুলুল্লাহর সঙ্গিনী হইলাম, মক্কা শরীফ অলি গলিতে ঘুরিলাম, রাসুলুল্লাহর বাল্য জীবন থাকিলইয়া মৃত্যুর আগ পর্যন্ত, যৌবন জীবন পর্যন্ত একটা মিথ্যা মাত কোনো মানুষে মাতিছে না। যে রসুল্লাহ কোনোদিন মিথ্যা মাত মাতিছেন কোনোখানেও শুনছি না। হযরত আয়েশা সিদ্দিকা পাগল, আল্লাহর হাবিবের দাম্পত্য জীবনের মধ্যে আয়েশা সিদ্দিকা প্রবেশ করলা, আয়েশা সিদ্দিকারে রসুল্লাহ অত মহব্বত করলা, মহব্বত করতে করতে রসুল্লাহ ফরমাইন, আমি যেদিন আয়েশা সিদ্দিকার হুজরা মুবারকের মধ্যে আমি রসুল্লাহ তশরিফ নেই, সেই সময় জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়া আয়েশা সিদ্দিকা এবং আমি দরমিয়ানে কোনো মানুষ নাই, সেই সময় জিব্রাইল ওহী লইয়া নাজিল হইন। জুড়ে বলে সুবহানাল্লাহ। আমার সমস্ত বিবি হলোর ঘরের মধ্যে আমি যাই, হুজরার মধ্যে যাই, কিন্তু আয়েশা সিদ্দিকা এমন এক বিবি, তান কম্বলের মধ্যে যে সময় ঢুকি, সেই সময় জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে ওহী নিয়ে আসেন। পৃথিবীর মানুষেরা প্রমাণিত করো, আল্লাহর হাবিবে 11টা শাদী করছেন যৌন শক্তি নিবারণের জন্য নয়। আল্লাহর হাবিবে দুনিয়ার সামনে ইতিহাস রাখিয়া গেছেন, এই পৃথিবীর মানুষ যদি কেউ বিধবা হয় তোমরা শাদী করতে পারো, অসহায় কোনো মহিলা অসহায় তার শাদী করতে পারো, এতে বলিয়া কোনো আইব নাই। একজন মহিলা যদি বিধবা হয়ে যায় তাহলে মানুষে অবহেলা করে। রসুল্লাহ বিবাহ করিয়া খাদেজাতুল কুবরারে শীত পৃথিবীর ইতিহাসের মধ্যে হদিসের পাতায় পাতায় রসুল্লাহ লেখাইয়া দিয়া গেছেন যে এই বাবের মহিলাদের যদি তোমরা বিবাহ করো শরীয়ত সম্মত আছে, শরীয়তের মধ্যে সেটা নিষেধ বাধা নাই। জুড়ে হো সুবহানাল্লাহ।
ঋণ লইছেন রসুলুল্লাহ, ঋণ 14 দিনের দিন আইছে, ইলা খুঁজিলে আমরা কিতা করি জানেননি? যা দিতাম না ফাললে লই লাইছ, দিন ফুরবার আগে আইচ দৌড়াইয়া ওলা কইন নানি, এ বাহানা করে আর দিত না। ওই যে খালি ওয়াজ করিয়া ঋণ দিও ঋণ দিও সব হবাজু না কইলে কইবা ইনো ইলা মানুষ আসইন, কেউ কেউরে দিছইন, হয়তো তাকি যাইতা পারেন, পয়সা দেন না, নিসলো 100 টাকা, 4 দিনে 25 25 করে সিরিয়া দিলে তো রাগ উঠে, রাগ উঠেন না না। বাড়িতে গেলে বেটি গিয়ে কইব দিলাই 100 টাকা বা 500 টাকা, 5 দিনে যদি 500 টাকা লাগাইছো নি কোনো খামো, হ্যাঁ লাগছে নি কোনো কাজও লাগছে নি? আর লাগছে না, ইগুন বরবাদ করে লাইছে আপনার। এর গতিকে ঋণ যদি নেও আর যদি কেউ খুঁজে শুনি লাইছে উমরে। উমর ইবনুল খাত্তাব রসুল্লাহর জলিলুল কদর একজন সাহাবী আর খুব গুসাওয়ালা। হযরত উমর ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার একবার ইজাজত দেখুয়া, আমি রসুলুল্লাহ খুইয়ার সেই মুনাফিক সেই মৃত্যুকের গর্দনা দুই টুকরা করি লাইতাম। রসুল্লাহ সর্বক্ষেত্রে রহমতুল্লিল আলামিন। রসুল্লাহর শালীনতা দেখো, রসুল্লাহর ভদ্রতা দেখো, রসুল্লাহর নম্রতা দেখো। আল্লাহর নবী ফরমাইন, উমর, এই ব্যক্তির কাছ থেকে আমি রসুল্লাহ ঋণ গ্রহণ করছি, তার যে কোনো সময় যে জায়গায় খুঁজিবার অধিকার তার আছে আছে। ও বাহানা করে কিতা আর দিত না। একবার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলা।